বেদবতী, তোমার এত বড় স্পর্ধা, তুমি অসুর পত্নী হয়ে করো নারায়ণের সেবা। চুলের মুঠি ধরে টানতে টানতে বের করে দিল, বেরিয়ে যা। স্বামী ক্ষমা করো না, তুমি অসুর পত্নী হয়ে করছো নারায়ণের সেবা। যখন চুলির মুঠি ধরে বের করেছে মা, বেদবতী আমার কাঁদছে, আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমার তো মরণ ছাড়া আর গতি নেই। এখানে শুনে নাও মা, কোন নারীর চুল যদি কোনো পুরুষ ধরে, যদি কোনো পুরুষ নারীর চুল ধরে, নারীর চুল ধরে আঘাত করে, তার অকাল মৃত্যু হয়, তার বংশ ধ্বংস হয়ে যায়। আমার মুখের কথা নয় মা, ওই রাবণ রাজা সীতা চুল ধরে টানতে টানতে পুষ্প রথে করে শ্রীলঙ্কায় নিয়ে গেছিল। রাবণ যখন সীতাকে চুরি করে হরণ করে, সীতার চুল ধরে টানতে টানতে রথে তুলেছিল। ও মা, কি হলো? ওই সীতার চুল ধরে আঘাত করায় রাবণের রাক্ষস কুল ধ্বংস হলো,
ধ্বংস হলো,
রাবণের অকালে প্রাণ গেল। শুধু তাই নয়, রাবণের কুলে মাংসি বাতি দিতে কেউ রইল না।
কেউ রইল না।
ওমা, শুধু তাই, ওই দুর্যোধন দুঃশাসন দ্রৌপদীর চুল ধরে টানতে টানতে তার বস্ত্র হরণ করেছিল। কি হয়েছে মা? অকালে শত ভাইয়ের প্রাণ চলে গেছে। তাই বলি শোনো মা, এখানে বাবাদেরও বলবো, তোমরা মায়েদের চুলে হাত দেবে না। কেন? এর আসল তত্ত্ব শোনো, নারীদের চুলে হচ্ছে সপ্ত নরকের বাস, নারীদের চুলে হচ্ছে সপ্ত নরকের বাস। যদি কোনো পুরুষ নারীর চুল ধরে, সেই পুরুষের নরকে যেতে হয়। এবং কোনো নারী যদি চুল ছেড়ে স্বামীর সঙ্গে ঘুমোয়, তাহলে সেই পুরুষের পরমায়ু ক্ষয় হয়ে যায়। ওমা, আগেরকার দিনে নিয়ম ছিল বিবাহের এক বছরের ভেতরে চুল কাটা যায় না। এখন তো নিয়ম টিয়ম কিছু নাই, চুল কাটতে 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 বাবরি শার্ট, বোঝা যায় না। আর এখানে লস না ফস কি বলে এটাকে, বারে বারে ঘোরাবে আর ছেলেদের দিকে দেখবে, ওরে আমার মরণ, তোদের চোখ কানা হয়ে যাবে। হ্যাঁ, অত চুলের বাহার। শোনাও, সতী রমণীর চুল হয় মাজারে নিচে। যদি কোনো নারীর চুল মাজার নিচে থাকে, সেই রমণীকে যদি তার পুরুষ সকালে ঘুম থেকে উঠে দেখে, সেই পুরুষের পরম সৌভাগ্য বৃদ্ধি পায়।
হবেই হবে মা, কিন্তু যার চুল ছোট সেটা আলাদা কথা, কিন্তু নারীর চুল হওয়া দরকার কোমরের নিচে পর্যন্ত। তাই যখন শয়নে যাবে মা, চুল বেনুনি করে শয়নে যাবে। কেন? এই চুলের পরশ স্বামীর গায়ে লাগতে নেই, তাহলে স্বামীর অকল্যাণ হয় মা। এবং শুনে নাও, স্বামী ঘুম থেকে ওঠার আগে নারীদের বিছানা পরিত্যাগ করতে হয়, না হলে নারীদের কিন্তু সৌভাগ্য প্রাপ্তি হয় না। এবং স্বামীর ডান পাশে কখনো শুতে নেই, আজকে থেকে ঠিক করে নেবে। যদি কোনো নারী স্বামীর ডান পাশে ঘুমোয়, তাহলে সেই নারী সেই পুরুষের মা হয়ে যায়। কেন? মায়ের স্থান ডান দিকে আর পত্নীর স্থান বাম দিকে। আমি প্রমাণ দিয়ে শাস্ত্র দিয়ে ব্যাখ্যা করব। কেমন মা? ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা করবে ভেবেছিলেন, নিজের এই বাম অঙ্গ থেকে রাধারানীকে তৈরি করেছিলেন। নারীদের সৃষ্টি করেছে ভগবান নিজের বাম অঙ্গ থেকে। তাই দেখবেন মন্দিরে রাধা কৃষ্ণের বাম পাশে আমার রাধারানী থাকে, কৃষ্ণের বাম দিকে রাধারানী, রামের বাম দিকে সীতা, শিবের বাম দিকে দুর্গা। এবং আপনাদের যেদিন বিবাহ হয়েছিল বাম দিকে বসে কিন্তু বিবাহ হয়েছিল। তাই নারীকে বলা হয় স্বামীর অর্ধাঙ্গিনী। কেন? পুরুষের অর্ধেক থেকে নারীর সৃষ্টি। তাই নারী যদি কোনো শুভ কর্ম করে পুরুষের মঙ্গল হয়, আর নারী যদি আনারী হয় পুরুষের বংশ ধ্বংস হয়ে যায়। তাই একটা নারী যদি ভালো হয় সংসার আলো হয়, আর একটা নারী যদি আনারী হয়ে যায় সংসার ধ্বংস হয়ে যায়। ওমা, একটা নারী চাইলে স্বামীকে বাঁচাতে পারে, আর একটা নারী চাইলে স্বামীকে মারতে পারে। তাই মা, নারীরা হচ্ছে জগদ্ধাত্রী, নারীরা হচ্ছে কালী, নারীরা হচ্ছে দুর্গা। নারীরা যে কর্ম করবে সেই কর্মের ফল তার স্বামীর প্রাপ্তি হবে। তাই সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। তাই শোনো মা, আজকে বেদবতীর চুলটা ধরে টানতে টানতে যখন বের করে দিল, বেদবতী আমার বলছে আমি আর বাঁচবো না, বেঁচে কি হবে? ওই ওই নারায়ণের পুজো করে আমার কি লাভ? কি লাভ হলো? নারায়ণ আমাকে স্বামী দিল না ভালো, আরো স্বামীর ঘর ছাড়া করলো। দেখবেন মা, এ জগতে যে সৎ মানুষ হয়, যে ভক্ত হয়, ভগবান তাকে বেশি কষ্ট দেয়। আমি যদি মিথ্যা বলি আমাকে দাঁড় করিয়ে বলবে বাবা তুমি মিথ্যা বলছো। আমার কথা যদি মিথ্যা হয় আমাকে বলবে। যে এ জগতে বেশি সৎ হবে, যে বেশি কৃষ্ণ কৃষ্ণ কালী কালী রাম রাম করবে, ভগবান তাকেই তত বেশি জ্বালা দেবে, তাকেই তত কষ্ট দেবে, তাকেই তত কলঙ্ক দেবে, তাকেই তত ব্যাধি দেবে। কেন? ভগবান এগুলো দিয়ে পরীক্ষা করে দেখে আমার ভক্ত আমাকে কত ভালোবাসে। ওমা, বেদবতী আমার কাঁদে, হে নারায়ণ
হে নারায়ণ,
তোমার সেবা করে কি লাভ?
তোমার সেবা করে কি কি
আমি ঘর হারালাম, আমি বর হারালাম,
আমি বনে হারালাম,
এ প্রাণ রেখে আমার কোনো লাভ না,
আমার কোনো লাভ না।
এ প্রাণ এ প্রাণ আমি ওই ক্ষীরোদ সাগরে বিসর্জন দেব। ও মা, যদি কোনো মায়ের স্বামী না থাকে, ঘর না থাকে, তাহলে সে নারীর কি অবস্থা হয়? আজকে বেদবতী আমার মনের দুঃখে ওই ক্ষীরোদ সাগরে নিজের প্রাণ নিক্ষেপ করবে বলে ছুটে চলেছে। যখন ক্ষীরোদ সাগরে ছুটে চলেছে, নারায়ণ আমার ডেকে বলল, বেদবতী, বেদবতী,
গো বেদবতী গো, ও গো বেদবতী, ও গো বে, ও গো বেদবতী গো।
বেদবতী, তুমি মরো না, দাঁড়াও। কে কে তুমি? আমি নারায়ণ। নারায়ণ, তুমি কেন এসেছো? তুমি কেন এসেছো? তোমার পুজো করে আমার সর্বনাশ। আমার স্বামীকে তো তুমি কৃষ্ণ ভক্ত করলে না, আরো আরো উল্টে তুমি আমাকে ঘর ছাড়া করলে। চলে যাও, কেন এসেছো? নারায়ণ আমার বেদবতীকে বলল, শোনো, দাঁড়াও বেদবতী, তোমার বড় ইচ্ছা ছিল তোমার স্বামী কৃষ্ণ ভক্ত হবে, তোমার স্বামী হরি ভক্ত হবে। চিন্তা করো না, তোমার আর আমার পুজো করতে হবে না, তোমার আর নারায়ণ বলে কাঁদতে হবে না, আর তোমার উপবাস থাকতে হবে না। আমি তোমাকে আশীর্বাদ করলাম বেদবতী, তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে নারায়ণের নাম করে যদি তিনবার উলুর ধ্বনি দিতে পারো, আমি তোমাকে আশীর্বাদ করলাম বেদবতী, তোমার স্বামী কি হবে জানো? কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। হরি বল।
কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্ত হয়ে যাবে।
শোনো বেদবতী, এই করি আশীর্বাদ, সকালে উঠে তিনবার করিলে উলুর ধ্বনি, তোমার স্বামী কৃষ্ণ ভক্ত হবে, আমি দিলাম এই আশীর্বাদ।
এ আশীর্বাদ
আমি আশীর্বাদ দিলাম। তাই মা, আপনাদের স্বামীরা যদি হরিভক্ত না হয়, কৃষ্ণ ভক্ত না হয়, একবার আমার কথা মেনে সকালবেলায় ঘুম থেকে উঠে কারুর সঙ্গে কথা বলবে না। কথা না বলে পূর্ব দিকে মুখ করে তিনবার উলুর ধ্বনি দেবে, মাত্র তিন মাস। দেখবে তোমাদের স্বামী হরিভক্ত হচ্ছে। শুধু তাই নয়, দুপুর বেলায় যদি কোনো রমণী তিনবার উলুর ধ্বনি দিতে পারে ঠাকুর মন্দিরে বসে, তাহলে তার স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। সন্ধ্যাবেলায় যদি কোনো রমণী ঠাকুর মন্দিরে বসে তিনবার উলুর ধ্বনি দেয়, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। আরো শুনে নাও মা, তোমাদের বলি, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব তোমাদের বাড়িতে আসে, তিনবার উলুর ধ্বনি দেবে, তোমাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে। আরো একটা কথা বলি মা, যাদের বাড়িতে মা লক্ষ্মী আছে, যারা লক্ষ্মী পুজো করো, যে দাদার বাড়িতে ছিলাম খুব ভালো, অনেক যত্ন করেছে, ওই দাদার বাড়িতে দেখলাম লক্ষ্মী মন্দির আছে। শোনো মা, যাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর আছে, আমি বিশেষ কথা তোমাদের বলে দিই, বৃহস্পতিবারের দিন সকালবেলায় স্নান করে যদি কোনো রমণী একটা জবা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করে তিনবার উলুর ধ্বনি দিতে পারে, মাত্র তিনবার, তিনবার উলুর ধ্বনি দেয়, তিনবার উলুর ধ্বনি দেওয়ার পরে একটা কড়ি, কড়ি চেনো তো, একটা কড়ি যদি তোমাদের যেখানে টাকা পয়সা রাখো সিঁদুর লাগিয়ে যদি ওখানে রেখে দিতে পারো, আমি গ্যারান্টি দিলাম আপনাদের বাড়িতে কোনোদিন লক্ষ্মী ছেড়ে যাবে না। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
এবার বলবে মা, বৃহস্পতিবারের দিনে উলুর ধ্বনি দিলে পারে, কেন মা,
উলুধ্বনি দিলে পারে,
কেন মা লক্ষ্মী ঘর ছেড়ে যায় না? শোনো, লক্ষ্মী হচ্ছে নারায়ণের পত্নী। আরে নারায়ণ আশীর্বাদ করলো নারীদের, শোন তোরা যদি উলুর ধ্বনি দিতে পারিস সন্ধ্যাবেলায়, তোদের বাড়ি ছেড়ে কোনোদিন লক্ষ্মী যাবে না। তাই উলুর ধ্বনিতে মা লক্ষ্মী আছে। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে গেলে বৃহস্পতিবার দিন দিতে হয়। কেন? বৃহস্পতিবার দিন হচ্ছে মা লক্ষ্মীর জন্মবার। ওই বৃহস্পতিবারের দিনে যদি কোনো রমণী ভক্তি করে মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে উলুর ধ্বনি দিতে পারে, আর একটা কড়ি যদি ক্যাশ বাক্সে রেখে দিতে পারে, কেন? কড়িতে মা লক্ষ্মীর স্থান, কড়ি মানে টাকা। আগেরকার দিনে টাকা ছিল না, এই কড়ি দিয়ে বেচা কেনা হতো। মা বইতে পড়েছো কিনা? আর সেই কড়ির ভিতরে মা লক্ষ্মী থাকে, তাই বিবাহে কড়ি লাগে, তাই মৃত্যুর সময়ও কড়ি লাগে। কোন কড়ি? পাড়ের কড়ি, এই টাকা কড়ি না, লক্ষ্মীর ভান্ডারের কড়ি না, ব্যাংক ব্যালেন্স না, কোন কড়ি? এটা হচ্ছে ভবের কড়ি। তাই ওই কড়ি যদি তুমি ক্যাশ বাক্সে রাখতে পারো, মা লক্ষ্মী তোমাদের কৃপা করবে। আরো বললে বলি, তারে বাড়ি কোনো অভাবে থাকে না। হরি বল।
বাড়ি কোনো অভাব থাকে না,
তার বাড়ি কোনো অভাবে থাকে না।
তার বাড়ি
আমার মা লক্ষ্মী লক্ষ্মীর কৃপায় তার বাড়ি কোনো অভাব থাকে না।
আর আমার লক্ষ্মীর কৃপায় তার বাড়ি কোনো অভাব থাকে না।
এবার আচ্ছা, তোমরা সবাই লক্ষ্মী পুজো করো তো? করো মা? আচ্ছা, তোমরা কোন লক্ষ্মীর পুজো করো? প্যাঁচার উপরে বসে থাকা লক্ষ্মী। আমি মিথ্যে বললাম? ওটাকে কি বলে? কোজাগরি, তাই তো? কোজাগরি পূর্ণিমার দিনে তো এই প্যাঁচার উপরে বসে থাকা লক্ষ্মীর পুজো হয়। শোনো, এই লক্ষ্মীকে পুজো করলে কোন নিয়মে করবে শুনে নাও, আর কোন নিয়মে করলে পারে এই লক্ষ্মীর কৃপা হয়, আর নিয়মে ভুল করলে পারে কি হয় শুনে নাও। এই কোজাগরি লক্ষ্মী তিনি হচ্ছে প্যাঁচার উপরে বসে থাকে। এই লক্ষ্মী বড় চঞ্চলা। এই লক্ষ্মী যদি বাড়িতে থাকে মা, কখনো এই তিনটে ভুল করবে না। কি ভুল প্রথমে শুনে নাও। লক্ষ্মীকে কখনো তুলসী পাতা দেবে না। যদি লক্ষ্মীকে তুলসী পাতা দাও তাহলে তোমাদের বাড়ি ছেড়ে চিরকালের মতো লক্ষ্মী চলে যাবে। কেন? লক্ষ্মীর সতীন হচ্ছে তুলসী। তাই এক বাবার যদি দুটো বউ থাকে, মিল হয় না মারামারি হয়? মারামারি হয়। তাই লক্ষ্মী তুলসীকে পছন্দ করে না, আর তুলসীও লক্ষ্মীকে পছন্দ করে না। তাই লক্ষ্মী যদি তুলসী দেখে সেখান থেকে দূর দূর হয়ে চলে যায়। কেন? ওই তুলসীর গন্ধ লক্ষ্মীর পছন্দ হয় না, আর তুলসীও লক্ষ্মীকে পছন্দ করে না নারায়ণকে ছাড়া। ওমা, তাই লক্ষ্মীকে কখনো তুলসী পাতা দেবে না। আর দুই নম্বর ভুল, লক্ষ্মীকে কোনোদিন সাদা ফুল দেবে না। কেন? লক্ষ্মী হচ্ছে সধবা রমণী। সধবা রমণীরা কি পরে? লাল জিনিস পরে, সিঁদুর পরে, শাঁখা পরে, লাল পলা পরে, আলতা পরে, তাই তো মা? তাই সধবা রমণী লক্ষ্মী, লক্ষ্মীকে দিতে গেলে সবসময় লাল ফুল দিতে হয়। আরো যদি বিশেষ করে মা লক্ষ্মীর কৃপা পেতে চাও, শোনো মা, মা লক্ষ্মীকে যদি গোলাপ ফুলের পাপড়ি দিতে পারো, না হলে পদ্ম ফুল দিতে পারো, মা লক্ষ্মী বিশেষ কৃপা তোমাদের করবে। এই দু নম্বর ভুল করবে না, মা লক্ষ্মীকে সাদা ফুল কখনো দেবে না। আর তিন নম্বর ভুল তোমাদের বলি, লক্ষ্মীর পাশে কখনো লোহার জিনিস রাখবে না। এবার বলবে মা, লোহার জিনিসের সঙ্গে লক্ষ্মীর কি সম্পর্ক শুনে নাও, তত্ত্ব শোনো। লোহায় থাকে অলক্ষ্মী, এই অলক্ষ্মী আবার লক্ষ্মীর বোন। এই অলক্ষ্মী আর লক্ষ্মীর দ্বন্দ্ব আছে। লক্ষ্মী যেখানে যায় অলক্ষ্মী পিছনে পিছনে ধায়, আমি কখন সুযোগ পাবো এই বাড়িতে গন্ডগোল বাঁধাবো। আর যেখানে গন্ডগোল হয় মা লক্ষ্মী সেখান থেকে ছেড়ে চলে যায়। যে বাড়িতে শান্তি নাই সেই বাড়িতে মা লক্ষ্মী নাই। ওমা, তাই অলক্ষ্মী লক্ষ্মীর পিছন পিছন ধায়। আর অলক্ষ্মী বলল, শোন লক্ষ্মী, তুই তো টাকাতে থাকিস, তাই তো? লক্ষ্মী ধনে থাকে, চালে থাকে, ডালে থাকে, দুধে থাকে, লবণে থাকে। আর অলক্ষ্মী বলছো আমি ওতায় থাকবো না, আমি লোহাতে থাকবো। দেখবেন মা, তাই লোহাতে জং পড়ে। কেন? অলক্ষ্মীর কাজ হচ্ছে নষ্ট করা, তাই লোহাতে জং পড়ে নষ্ট হয়ে যায়, কিন্তু চালে জং পড়ে না।
টাকায় জং পড়ে না, দুধে জং পড়ে না, নুনে জং পড়ে না, সোনায় জং পড়ে না। কেন? এতে থাকে মা লক্ষ্মী। মা লক্ষ্মী যেখানে থাকে সেই জায়গাটা সুন্দর হয়ে যায়। তাই ঠাকুর দালানে যদি লোহার জিনিস থাকে, সেই ঠাকুর ঘর থেকে মা লক্ষ্মী চলে যায়। কেন? লোহার জিনিসে অলক্ষ্মী থাকে। তাই আপনারা ঠাকুর দালানে কোনো লোহার জিনিস রাখবেন না। এবার বলবেন ফল বানানোর বটি, ওটা তো লোহা। তবে শোনো মা, ফল বানানো বটিটা যদি তুমি পরিষ্কার করে রাখতে পারো, জং যদি না ধরে, আর লোহার জিনিসে যদি কাঠ, অর্থাৎ কাঠের উপরেই তো লোহার বটিটা বানানো হয়, ওই কাঠের উপরে যদি লোহার বটি থাকে তাহলে অপরাধ হয় না। এবার শোনো মা, মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে কি করবে? মা লক্ষ্মীর সম্মুখে তিনটে কড়ি রাখবে, এক টুকরো কাঁচা হলুদ রাখবে, একটা পান সুপুরি রাখবে, একটা কাঁচা টাকার কয়েন রাখবে। এমনি করে যদি মা লক্ষ্মীকে পুজো করতে পারো, তোমার বাড়ি ছেড়ে কোনোদিন লক্ষ্মী যাবে না, আমি গ্যারান্টি দিলাম। শোনো মা, আর একটা কথা বলি, মা লক্ষ্মীর বাম দিকে কখনো প্রদীপ রাখবে না, মা লক্ষ্মীর সম্মুখে ঘন্টা কখনো বাজাবে না, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে তোমার বাড়ি ছেড়ে চলে যাবে। এই ঘন্টাসুরকে মা লক্ষ্মী বধ করেছিল, আর মা লক্ষ্মী ঘন্টাসুরকে বলেছিল তুই সমস্ত দেবদেবীর পুজোয় লাগবি, কিন্তু আমার পুজোয় লাগবি না। আমার পুজোয় যদি কোনো রমণী পুরুষ ঘন্টা বাজায়, আমি সেই বাড়ি থেকে চিরকালের মতো চলে যাই। তাই মা লক্ষ্মীর সম্মুখে কখনো ঘন্টা বাজাবে না। মা লক্ষ্মীর সম্মুখে কখনো আপনারা একটা জিনিস কখনোই করবেন না মা। মা লক্ষ্মীকে যখন পুজো দেবেন, অনেকে মা করে কি করে জানো, মা লক্ষ্মীর পুজো দেবার সময় অনেকে প্রসাদের ভিতরেও তুলসী পাতা দিয়ে দেয়। এই প্রসাদের ভিতরে তুলসী পাতাটা দেবে না, তাহলে কিন্তু অকল্যাণ হয়ে যাবে। এই নিয়ম করে যদি মা লক্ষ্মীর পুজো করতে পারো, মা লক্ষ্মীর কৃপা তোমাদের কিন্তু হবেই হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই আজকে প্রাণ গোবিন্দ আমার সখাদেরকে সঙ্গে নিয়ে তিনি বিনোদ খেলা খেলছে। বিনোদ খেলা মানে মা কানামাছি খেলা। আজকে গোবিন্দ আমার নিজের চোখে কাপড় বেঁধে সখাদের সঙ্গে তিনি বিনোদ খেলা খেলছে। কেমন করে দেখুন। ওগো খেলা রসে ছিল কানাই, সুবলের সনে,
আর খেলা রসে ছিল কানাই সুবলের সঙ্গে,
আর খেলার আসে ছিল কানাই, সুবলের সানে,
হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
আমার ঘেন কালী রাধা বদন পড়ে গেল মনে।
আর হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
ওগো তাইতে খেলা ভালো লাগে না
ভালো
বলি তাই তো খেলা ভালো লাগে না।
তাইতে খেলা ভালো লাগে না।
আমার, তাই ওই সুবল সখা বদন দেখে আমার তাইতে খেলা ভালো লাগে না।
ওই সুবল সখা বদন দেখে তাই তো খেলা ভালো লাগে না।
বাবা সুবল সকাল বদন দেখে তাই তো খেলা,
বলি তাইতে খেলা ভালো লাগে না।
বলি সুবল সখ,
সুবল সকার বদন দেখে,
বলি তাই তো খেলা ভালো লাগে না।
সুবল সকার বদন দেখে,
বলি তাই তো খেলা ভালো লাগে না।
সুবল সকার বদন দেখে,
বলি হরি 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 বলে হরি
বলি তাই তো খেলা ভালো লাগে না।
সুবল সকার বদন দেখে,
হরি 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 বলে
সুবল সকার বদন দেখে তাই তো খেলা ভালো লাগে না। হেন কালে রাধা
হেন কালে।
রাধা বদন পড়ে গেল মনে।
বদন পড়ে গেল মনে।
আজকে প্রাণ গোবিন্দ আমার খেলা খেলছে। খেলা খেলতে খেলতে মা যেই সুবল সখার বদন পানি চাইল, প্রাণ গোবিন্দের আমার আর খেলা ভালো লাগে না। প্রাণ গোবিন্দ আমার সুবল সখাকে জড়িয়ে ধরে বলছে, সুবল ও সুবল, তুই কি আমাকে রাধা মেলাতে পারবি ভাই? আমি যে রাধা বিনি আর প্রাণে বাঁচি না। সুবল হে, তুই আমাকে একবার রাধা দর্শন কর, আমি যে রাধা দর্শন না করলে প্রাণে মারা যাব। সুবল আমার কৃষ্ণকে জড়িয়ে ধরে বলছে, কানাই কানাই, আমি কেমন করে তোকে রাধা দর্শন করাবো বল? ওরে কানাই, আমি তো সাধন জানি না, আমি তো ভজন জানি না, আমি তো মন্ত্র জানি না, আমি তো তন্ত্র জানি না। ওই রাধারানী, ওই রাধারানী বাদিনীর ঘরে থাকে, তার শাশুড়ি ননদী বাঘিনীর মতো। সেখানে যদি আমি যাই তাহলে যে আমি প্রাণে বাঁচবো না ভাই। আমি কেমন করে, আমি কেমন করে রাধা মেলাবো বল? কৃষ্ণ আমার সুবলের চরণ দুটি জড়িয়ে ধরেছে। সুবল, তুই ছাড়া তো আমার আর কেউ নাই। ওই রাধার সঙ্গে যদি আমার দেখা না হয় তাহলে যে আমি প্রাণে বাঁচবো না ভাই। তুই কৃপা করে একবার রাধাকে এনে দে না,
একবার মিলাইয়ে দে ভাই, আরে সিদাম রে, একবার একবার মিলাইয়ে দে ভাই, আমি রাধা ছাড়া বাজিব না ভাই।
একবার মিলায়ে দে, দে সুবল। সুবল আমার কৃষ্ণকে জড়িয়ে দে বলছে, দাঁড়া ভাই, আমি রাধাকে এনে না মিলাতে পারি, কিন্তু তোর যে হাতের বাঁশি, ওই বাঁশিতে তুই একবার রাধা বলে মুরলির ধ্বনি কর, দেখবি অমনি রাধারানী চলে আসবে। তাই আজকে সুবল সখার কথা শুনে আমার প্রাণ গোবিন্দ রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করেছে। কেমন করে দেখুন, ওগো রাধা রাধা বলি কানা পড়ল মোহ বাসি, শ্রীরাধিকা কর্ণমূল প্রবেশিল আসি।
আর শ্রীরাধিকা করেন তাহা প্রবেশিল আসি।
রাধা রাধা বলে বলল মোহনবাসী শ্রীরাধিকার কন্যে।